আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ব্রেকিং নিউজ, শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় ঘোষণা করার সঙ্গে সঙ্গেই ধানমন্ডিতে ছাত্র জনতা উল্লাসে মেতে উঠেছিল, কিন্তু প্রিয় দর্শক পুলিশ প্রশাসন সেখানে হামলা করেছে। প্রিয় দর্শক, ছাত্র জনতার উপর হামলা করতেছে, আপনারা সেই দৃশ্য দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, পুলিশ প্রশাসন ধাওয়া দিচ্ছেন এবং গ্রেনেড ছুঁড়ে মারতেছেন, সেই দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এটা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আজকে শেখ হাসিনার রায় হবে, এতে ছাত্র জনতা একটু উল্লাস করতেই পারে, কারণ এই ছাত্র জনতার উপরে গুলি ছুঁড়েছিল, চোদ্দোশো পনেরোশো ছাত্র জনতাকে হত্যা করেছে। তো এখন এই খুনি হাসিনার মৃত্যুদণ্ডের রায় ঘোষণা করা হচ্ছে, তো সেই জায়গা ছাত্র জনতা আজকে আনন্দ প্রকাশ করবে, বত্রিশ নম্বর বাড়ি বুলডোজার দিয়ে ভেঙে গুঁড়িয়ে দেবে, এটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু আমরা দেখতে পাচ্ছি ফ্যাসিবাদের দোসররা এখনও ক্ষমতার বিভিন্ন জায়গায় বসে আছে, পুলিশের বিভিন্ন জায়গায় বসে আছে, সেনাবাহিনীর বিভিন্ন জায়গায় বসে আছে, যার কারণে আজকে আজকে আমাদেরকে আবার সেই খুনি হাসিনার মতন সে যেমন করে পাঁচই আগস্টের আগে ছাত্র জনতার উপর হামলা করেছিল, ঠিক আজকেও সেইভাবে ছাত্র জনতার উপর হামলা করতেছে। আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং ছাত্র জনতাকে বলতে চাই, আপনারা ঐক্যবদ্ধ হন। যদি ইউনূস সরকার বেশি বাড়াবাড়ি করে এবং তার প্রশাসন যদি বেশি বাড়াবাড়ি করে, ছাত্র জনতা অবশ্যই এর উচিত জবাব দেবে। দরকার হলে পরে খুনি হাসিনার মতন এই ইউনূস সরকারের পতন ঘটিয়ে তাকে এই বাংলাদেশের মাটি থেকে আমেরিকায় দরকার হলে পাঠিয়ে দেবো। তবুও এই ধরনের হামলা এগুলো মেনে নেওয়া হবে না। সবাই ঐক্যবদ্ধ হন। আগামীতে এইসব ফ্যাসিবাদের বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, সজাগ দৃষ্টি রাখতে হবে। প্রিয় দর্শক, ভিডিও শেয়ার করে দেন।